আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আমার লাউ খেতে অবস্থান করছি। তো আপনাদেরকে আজকে জানাবো মাসুদ সীডের নাইস বেবি টেন জাতের লাউ কেমন। দেখেন আপনারা খেয়াল করেন, মাসুদ সীডের নাইস বেবি টেন জাতের লাউ কী পরিমাণে ধরে। দেখেন প্রত্যেকটি গিটে গিটে এই লাউ ধরে। তবে একটি অসুবিধাও আছে, সেটি হলো এই বীজের বা এই লাউ এই লাউয়ের দাম কিছুটা কম আমাদের আশেপাশে। এখন অন্যান্য মার্কেটে কেমন দাম তা জানি না, যেহেতু এটি সাদা জাতের লাউ, সেক্ষেত্রে আমাদের মার্কেটে পিস প্রতি দুই তিন টাকা পিস কম যায়। তো যাই হোক, কম গেলেও সমস্যা নাই, কারণ এই লাউ অন্যান্য লাউয়ের চেয়ে অনেক বেশি পরিমাণে ধরে। দেখেন এখানে কতগুলো লাউ বড় হয়ে গেছে। তো আমি আজকে আমার লাউ খেতে গোড়ার অংশে পরিষ্কার করে দিয়েছি। আমি আজকে সার এবং পানি দেব, কেননা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে লাউ টিকছে। তো সেগুলো বড় হওয়ার জন্য গাছের খাদ্যের প্রয়োজন। সে কারণে আমি গাছের গোড়ার অংশ সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, সার দিব এই উদ্দেশ্যে। তো আপনারা যারা লাউ চাষ করবেন, মাসুদ সীডের নাইস বেবি টেন জাতের লাউ চাষ করতে পারেন। এর ফলন আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক ভালো। তো এতদিন লাউ এরকম টিকেনি, তবে এখন প্রত্যেকটি গাছেই আলহামদুলিল্লাহ লাউ টিকছে, কারণ এখন গরমের আবহাওয়া চলে আসছে। এখন আশা করা যায় লাউ টিকে যাবে সব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল, সে প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।